Hello friends, welcome back to my channel. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। তো দেখো, অনেকদিন পর সোনা একটু শরীরটা একটু ভালো হলো, তো রাস্তার দিকে বেরোলাম, হাঁটতে হাঁটতে ঘুরতে বেরোলাম। তো দেখো এমন সময় দেখো একটা বর্ষাও এসে গেছে, ভিজেও যাচ্ছি। তো বৌদির বাড়িতে চলে আসলাম। তো দেখো এখন এখানে বসে আছি বৌদির বাড়িতে। আর তো দেখো সোনা দেখো বিস্কুট খাচ্ছে, সোনার মামি দেখো সোনার দিদি চুল বেঁধে দিচ্ছে, ওই দেখো হাসছে। আবার দেখো কি করছে দেখো একটু।
মা দেখেছিস কিরম ভিডিও করে আমাকে নিয়ে, দেখেছিস?
তো দেখো আর মুরগিগুলো ছাড়া দেখো উঠোন বাড়িগুলো কি করে দিয়েছে, একদম খুঁচে খুঁচে কি করে দিয়েছে হেঁটে হেঁটে। আর তো দেখো ওয়েদারও খারাপ, মেঘলা মেঘলা করেছে। তো
বৃষ্টি পড়ছে, উঠে বসো না। আমি বেশি সরে বসো না।
বৃষ্টি হচ্ছে। তো বাইরের দিকে যাই একটু।
ওরে বাবা, আমাকে বসে বসে
তো দেখো বাইরের দিকে চলে আসলাম, দেখো বৃষ্টি হচ্ছে, কাদা কাদা হয়ে আছে। আর তো দেখো সাইডের দিকে চলে আসলাম। বাবা বৌদিদের বাড়ি অনেক মানে ফল গাছ আছে। তো দেখো কি কি ফল গাছ আছে সেটাও তোমাদের বলছি। দেখো ওই যে হচ্ছে কাঁঠাল গাছ, এটা হচ্ছে আম গাছ, পেয়ারা গাছ, তারপরে ওপাশে জাম গাছ, কলা গাছ, মানে অনেক গাছ গাছালি আছে। এপাশে ডালিম গাছ আছে। আর দেখো এপাশে মুরগির ঘর করেছে বৌদি, দেখো এই জাল দিয়ে ঘিরে রেখেছে, এপাশে মুরগি থাকে। আর দেখো এই পাশে চলে আসলাম, দাদারা চাষ করেনি এতদিন। তো দেখো কালকে মাঠে চাষ করে নিয়েছে, যে জমি চাষ করা হয়ে গেছে, কমপ্লিট করা হয়ে গেছে। আর তো আমি চলে আসলাম, আসি না অনেক দিন, তো আজকে আসলাম। বৌদি আস ডাকলো, তো চলে আসলাম। তো চলে এসে দেখো বর্ষা, প্রচুর বর্ষা হচ্ছে, আর ভালো লাগে না, এত বর্ষা ভালো লাগে নাকি তাই, মানে বেরোলেই ভিডিও করতে গেলেই বর্ষা, আর মানে যখনই ভিডিও করতে যাবো তখনই বর্ষা। আর এমনি যদি একটু হাঁটতে পারে সোনাকে নিয়ে, তো হট করে বর্ষা এসে কোথায় যাবো বলো কাদায়, তা কোথাও যাওয়ার জায়গা নেই, ঘোরারও জায়গা নেই। তো দেখো ওই হাই হাই ওই সোনা হাই হাই করছে। হাই একটা কুকুর এসছে, হাই হাই, তো উঠোন স্লিপ হয়ে আছে।
আমরা উঠোন আর দেখার মতো নেই,
দেখো মুরগি এই বর্ষার মধ্যে ছেড়ে দিলে দেখো উঠোন বাড়ি দেখো খুঁজে খুঁজে কি করে দিয়েছে।
আর দেখার মতো নেই আর।
মুরগি একটু বিকেলবেলা ছেড়ে দেয়, সেই সময়টা উঠুন বাড়ি এরকম করে।
তো বাড়ি যাবে না, বর্ষা হচ্ছে তো। এই না কে
কুকুর কুকুর।
কুকুর তো কলে আনলে কিছু হবে না, চলো চলে যাচ্ছি,
বসবে না
চলো। না বর্ষা হচ্ছে, মা মাঠের দিকে গেছিলো, দেখি যাই দেখি। কি কুকুরও মারতে হবে না, কুকুর চলে গেছে ভয়তে।
কেন?
না তুমি যে ওখানে বলে হ্যাঁ। তো দেখো বাড়ি যাচ্ছি বৌদি বাড়ি থেকে। দেখো রাস্তা দেখো যে গেছে, সোনাকে কোলে নিয়ে যাচ্ছি। একটু সোনা ভালো হলো, একটু একটু ভালো হয়েছে। তো দেখো সেরকম ভালো না। তো রাস্তা থেকে আসার জন্য ওরও তো ঘুরতে ইচ্ছে হয়, তো রাস্তা থেকে আসার জন্য ও খুব বিরক্ত হচ্ছিলো, কাঁদছিল। তো ভাবলাম ওকে তো একটু রাস্তার দিকে নিয়ে যাই। তো দেখো রাস্তায় চলে আসলাম। দেখো রাস্তায় ভিজে গেছে পুরো, এখনও বৃষ্টি হচ্ছে, কতক্ষণ ধরে হবে জানি না। তো যাই হোক বন্ধুরা, বাড়ির দিকে যাই, বাড়িতে ছাগল টাগলগুলো তুলতে হবে, হাঁস মুরগি খেতে দিতে হবে, ছাড়তে হবে। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করো বন্ধুরা, আর আমার পাশে থাকো প্লিজ, আর আমাকে সাপোর্ট করো। বাই।